আসসালামু আলাইকুম, আবারও শুভ দুপুর। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, তো সেটা হচ্ছে খাবারের যে আইটেমটা এখানে আছে হান্ড্রেড প্লাস অনেক আইটেম। আমি এতগুলো নামের বলতে পারবো না, জাস্ট খালি আপনাদের সাথে একটু খাবারের যে স্পেসটা আমি এখান থেকে আপনাদের সাথে ভয়েস করতেছি। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখানে অনেক পরিবেশনা খাবার। এই খাবারের এটা একটা নাইস বলবো লাইটিং, লাইটিংটা অনেক সুন্দর, খাবারগুলো অনেক মজা। তো সবাইকে আবারও শুভ দুপুর, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে কোথাও আমাদের কোনো এক বাপের। সবাইকে সে পর্যন্ত শুভ দুপুর, সবাইকে আল্লাহ হাফিজ, বাবাই।